ছট পুজো উপলক্ষে বেড়েছে আখের চাহিদা। কালনার সমুদ্রগড়ের গোয়ালপাড়া আখ বাজার এখন জমজমাট। সেখান থেকে আখ রওনা দিচ্ছে বিহার, ঝাড়খণ্ড, কলকাতা সহ রাজ্যের নানা প্রান্তে। চাষি থেকে ব্যবসায়ী সবার মুখে এখন লাভের হাসি।
খরচা আছে চাষ করতে?
এই 30,000 25,000 এক বিঘা আখ চাষ করতে 30-25 হাজার খরচা হচ্ছে।
হুম।
দেখা যাচ্ছে খুব ভালো আখ হলে 1 লাখ টাকা এক বিঘা জমিতে বিক্রি হচ্ছে, 80,000 হচ্ছে, 70,000 হচ্ছে।
এবার ছট পুজো বাজার কেমন?
ছট পুজোর বাজার ভালো, খারাপ না।
কোথায় কোথায় মাল যাচ্ছে এখান থেকে?
বিহার, ঝাড়খণ্ড, তোমার আসানসোল, দুর্গাপুর।
ও, তাহলে মানে এই ছট পুজো উপলক্ষে কি মালের মানে চাহিদা?
চাহিদা খুব চাহিদা রে এবার, খুব ভালো বিক্রি হচ্ছে।
হুম। আখগুলো কোথায় যাচ্ছে?
এই এক ধরনের যে বাঁশ মালটা আছে, কালো মালটা, এটা যাবে আপনার বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, আমাদের পশ্চিমবাংলার ভিতরে আছে আপনার আসানসোল, দুর্গাপুর, কলকাতা, এ সমস্ত সাইডে সব জায়গা।
হ্যাঁ।
ছট পুজো তো, এ সমস্ত জায়গায় চলে যাবে।
ও, তো মানে আগের তুলনায় এখন কিরকম চাহিদা?
চাহিদা অনেক বেড়েছে।